সংখ্যালঘু নির্যাতনের বেনিফিশিয়ারি হচ্ছে আওয়ামী লীগ। দীর্ঘ 52টি বছর যে বৈষম্য তৈরি করা হয়েছিল, মানুষকে বিভাজন করা হয়েছিল, এটা তাদেরই তৈরি করা একটি মতবাদ। নির্বাচনে আসলেই সব রাজনৈতিক দলেই তার লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে তার আদর্শকে রাষ্ট্রে বাস্তবায়ন করা। প্রথমেই অভিনন্দন জানাই আমাদের যে কোমলমতি তরুণ যুবকরা এদেশে ঘাড়ে যে চেপে বসেছিল একটি ডাইনি নামক স্বৈরাচারী সরকার, সেই স্বৈরাচারের পতনের মাধ্যমে দেশের মানুষ আজ দ্বিতীয়বার স্বাধীনতা উদযাপন করছে। এর জন্য আমি সেই সমস্ত যুবক তরুণ ভাইদেরকে অভিনন্দন জানাই, পাশাপাশি আপামর জনতাকে অভিনন্দন জানাই এই জনতার বিপ্লবের জন্য। তো আমরা আশাবাদী একটা আন্দোলনের মধ্য দিয়ে যে সরকার এখন গঠন হয়েছে, যে উদ্দেশ্য এবং লক্ষ্যকে সামনে রেখে ছাত্র তরুণ জনতা এই আন্দোলনকে সফল করেছে, আমরা আশা করি সকলের মতোই আপামর 18 কোটি মানুষের মতো আমরাও আশা করি তারা এক্ষেত্রে সফল হোক। আসলে সময় তো বেঁধে দেওয়া খুব কঠিন বিষয়, কারণ দেশের সকল সেক্টরে যে পরিবর্তন তৈরি হয়েছে সেটাকে গুছিয়ে আনা। তবে আমরা আশা করি খুব দ্রুততম সময়ের মধ্যে থেকেই তারা আবার একটা দ্রুত নির্বাচনের ব্যবস্থা করে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে দেশকে রূপান্তরিত করবে। এটা জনগণ বিচার করবে। আসলে নির্বাচনে আসলেই সব রাজনৈতিক দলেই তার লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে তার আদর্শকে রাষ্ট্রে বাস্তবায়ন করা। এক্ষেত্রে সকলেই বাংলাদেশ জামাত ইসলামী আশা করে সকল রাজনৈতিক দলেই অংশগ্রহণ করবে। জামাত ইসলামী তার সর্বোচ্চ চেষ্টা করবে তার অবস্থানকে ধরে রাখার জন্য। সংখ্যালঘু নির্যাতনের বেনিফিশিয়ারি হচ্ছে আওয়ামী লীগ। দীর্ঘ 52টি বছর যে বৈষম্য তৈরি করা হয়েছিল, মানুষকে বিভাজন করা হয়েছিল, এটা তাদেরই তৈরি করা একটি মতবাদ। আপনারা ইতিমধ্যেই জেনে খুশি হবেন যে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছেন যে এদেশের যারা নাগরিক, যারা এদেশে জন্মগ্রহণ করেছে, বাংলাদেশে যারা জন্মগ্রহণ করেছে, তারা সকলেই বাংলাদেশি, কে সংখ্যালঘু কে সংখ্যাগুরু কেউই না। যদি আমরা এই বৈষম্যকে দূর করতে পারি, আমরা যদি সকলেই এই বাংলাদেশের নাগরিক হিসাবে নিজেদেরকে মেনে নেই এবং আমরা যদি নিজেকে এইভাবে প্রতিষ্ঠিত করে এই বৈষম্যকে যদি আমরা দূর করে নেই, তাহলে সংখ্যালঘু এবং সংখ্যাগুরু ব্যাপারে আর কোনো প্রশ্ন আসবে না। শিক্ষার্থীদের কাছে প্রত্যাশা হচ্ছে এই সমস্ত তরুণ যুবকরা, কবির ভাষায় হচ্ছে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আমরা আশা করি এই জাতিকে একটা বৈষম্যহীন একটি সুন্দর জাতি হিসাবে তারা উপস্থাপন করবে, এই দেশটাকে একটি সুখী সমৃদ্ধশালী দেশ হিসাবে উপস্থাপন করবে। এর জন্য তাদের নৈতিক চরিত্র এবং তাদের বৈষয়িক জ্ঞান, এই সকল ক্ষেত্রে যাতে তারা উন্নতির চরম শিখরে যাইতে পারে সে প্রত্যাশা আমরা করি। এটা ভবিষ্যৎ বলে দিবে, এটা সকলের জন্যই শিক্ষা। যারাই স্বৈরশাসক হবে তাদেরকে পতন করার জন্য আমাদের ছাত্র যুবকরা, তরুণরা, তারা এখন শিখে গেছে কিভাবে তাদেরকে পতন করতে হবে। আমার মনে হয় এই পতনের পরে কারোর মধ্যে এরকম কোনো মনোবাসনা তৈরি হবে না যে আমরাও সেরকম স্বৈরশাসক হয়ে যাই, আর এরকম আমরা কেউ প্রত্যাশাও করি না।
দেখেন, এটা তো একটা জাতীয় বিষয়। আমরা প্রথমেই বলতেছি যে আমরা দ্রুততম সময়ে চাই। যদি কাঙ্ক্ষিত সময় থাকে, সেই কাঙ্ক্ষিত সময়ের ভিতরে, আমরা যেহেতু জনগণের সরকার চাচ্ছি, জনগণই ঠিক করবে এর বিরুদ্ধে আন্দোলন হবে কিনা। আমরা সকল ক্ষেত্রেই সহযোগিতা করতে চাই, সার্বিকভাবে আমরা সব ক্ষেত্রেই সহযোগিতা করব। যেখানে যেখানে আমাদের সহযোগিতা সরকার চাইবে, আমরা সহযোগিতা করব। আইন শৃঙ্খলার দিক দিয়ে সকল ক্ষেত্রেই আমরা সহযোগিতা করতে প্রস্তুত।